দিয়ে জামা টামা ছিঁড়ছে, আমাকে মারছে অনেক। আমার চাচা আমার ডান পাশে বুকে কামড় দিছে, মানে ডান হাতের স্তনে, ডান আমার বুকের স্তনে।
সুস্থ বিচার চাই। অন্যায়ভাবে আমাকে ওরা মারছে।
ওদের যখন ধরে তখন আমার বাবা ধরছে, তখন আমি গেছি আটকাতে। তখন আমি যখন ধস্তাধস্তি করে সেই সময় আমার গলায় চেন ছিল, সেটাও ছিঁড়ে নিয়েছে। আর আমাদের বাসায় গরু বেচার টাকা ছিল 56,000, ওইটাও নিয়ে গেছে। আর অনেক মানে মারছে আমাকে ওরা সবাইকে। তারপর যে আমার ভাস্তি আছে ওকে মারছে, ওকে লাঠিতে মারছে, ওর ঘায়ে, হাতে, ঘাড়ে সব জায়গায় ওরও ব্যথা আছে, আমার মতনই ওরও সমস্যা হয়েছে। এখানে আমার বাবারও চোখে মুখে এগুলোতে মার ঘুষি টুসির আঘাত আছে এখনো। রাস্তার জমি নিয়ে, রাস্তার মানে যাতায়াতের রাস্তা নিয়ে এই মানে গন্ডগোলটা।
যারা মারছে তাদের নাম কি?
তাদের প্রথমত আমার চাচা রানু, কামিনুর, রহিম বাদশা আর তার দুটো ছেলে আলিফ আর আলিম, এই কয়জন ছিল ওরা, এই পাঁচজনই ছিল। আমার মানে আমাকে ধস্তাধস্তি করছে, আমার শরীরে অনেক জায়গায় আঘাত লাগছে। আমার বাসায় যে টাকা লুট করছে, অনেক কিছু ভাঙচুর করছে, লুট করছে ওরা। সুস্থ বিচার চাই, আমার সাথে যেগুলো আছে সেগুলো যেন আর কারোর সাথে না হয়, আর রাস্তা নিয়ে গন্ডগোল এটা যেন ঠিক হয়। আর আমার বাবা, আমার ভাই সবাইকে মারছে, আমি মারছে, এর জন্য আমি তাদের শাস্তি চাই। অভিযোগ করা আছে, সব লিখিত অভিযোগ করা আছে।
কালকে এই যে ঝগড়াঝাটির সময়, মারামারির সময় আমি সাইডে দাঁড়িয়েছিলাম, ওখানে হঠাৎ যে রানু এসে আমাকে লাঠি দিয়ে মারছিল। তখন আমি মানে অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম, মাথায় লাগছে, এই যে ঘাড়ের দুই পাশে লাগছে, এগুলো জখম হয়ে গেছে, এই যে দুই হাতের আঙুলে লাগছে। তারপর সবাই আমাকে নিয়ে যেয়ে পানি দিয়ে মানে হাতে একটু ব্যথা হয়েছে, পরে আবার যে হাসপাতালে এসে গেছি।
আনুমানিক ঈশার নামাজের পর আমার বাবা আর ভাই নামাজ পড়তে গেছিল। ওখান থেকে আসার সময় আমার চাচা আমার বাবা আমার সাথে, বাবা আর ভাইয়ের সাথে হাতাহাতি করে। তখন বাবা আর আমার ভাই বাসায় চলে আসছে।
আমার বাবার আমি এশার নামাজ পড়ে আসতেছি, এমন তো অবস্থায় আমি একটু আগে, আমার বাবা একটু পিছে, মানে আগ পিছ করে আসতেছি। এ সময় দেখি আমার বাবাকে একটু ইয়ে করার মতন, মানে এমন ভাবে ইয়ে করছে মনে হয় মারপিট করবে এরকম। আমার বাবা একটু জোরে আসছে, রাগিত মানুষ, জোরে আসছে, এসে বাড়িতে আসার পরে তারপরে আমরা যখন বাড়িতে আসছে তখন আমরা তো আর জানি না কি হয়েছে। পরে দেখি যে ইনকে ওরা লাঠি আসতেছে, আসার পরে এদের পর মারপিট করছে। তারপরে কামিনুর আমার চাচা ওই আবার করছিল যে গলা টিপে ধরছে, এভাবে এগুলো এমন ভাবে খামচা মারছে এগুলো, তারপরে এ জায়গায় বাড়ি লাগছে।
তারপরে এই জায়গায় বাড়ি লাগছে, মানে এমন এমন তো অবস্থায় ছিল।
তখন আমি, আমার জামাই আর আমরা সবাই ছিলাম বাসায়। তখন ওরা আবার লাঠি টাঠি নিয়ে, দা ছিল, শাবল ছিল হাতে, ওগুলা নিয়ে আমাদের বাসার সামনে আসে। তখন সেখানে আমার বাবা আর আমার ভাইয়ের ধরে ওরা সবাই। আশেপাশে কিছু লোকজন ছিল, কেউ আসে নাই তখন।